নময় ওম বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণী। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরে হরে কৃষ্ণ। iskcon প্রতিষ্ঠাতা এসি ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ তার অন্যতম প্রিয় শিষ্য বা সেবক বিশ্ব প্রচার মন্ত্রী শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের মাধ্যম দিয়ে তার সমস্ত শিষ্যসমূহ এবং আগামী প্রজন্মের সমস্ত মনুষ্যজীব শুদ্ধ ভগবত ভক্তি লাভ করে ভগবত ধামে ফিরে যেতে পারেন, তার জন্য পতিত পাবন জয়পতাকা স্বামী গুরু মহারাজকে কয়েকটি গুরুত্বপূর্ণ উপদেশ প্রদান করেছিলেন। সেই উপদেশগুলি হল, প্রথম, শ্রীল প্রভুপাদের আয়ু বর্ধনার্থে প্রতিদিন তাকে একটি করে গোলাপ ফুল অর্পণ। দুই, শ্রীল প্রভুপাদের আগমনের পূর্বেই কলকাতায় ইসকনের নিজস্ব স্থান অধিকার করা। তিন, মায়াপুরে আমাদের নিজেদের খাদ্য নিজেরাই যাতে উৎপাদন করতে পারি সেজন্য শ্রীল প্রভুপাদ অনুমতি প্রদান করেন। চার, গঙ্গা পর্যন্ত একটি পথ নির্মাণ করা যাতে করে তিনি প্রতিদিন গঙ্গা স্নান করতে পারেন। পাঁচ, প্রত্যহ ষোলোমালা জপ করা এবং চারটি বিধি নিষেধ পালন করা। ছয়, আমি তোমাকে চিন্ময় জগৎ প্রদান করলাম আর তুমি তার উন্নয়ন করো। মায়াপুরকে সারা বিশ্বের আধ্যাত্মিক রাজধানী হিসেবে গড়ে তোলো। সাত, মায়াপুরকে একটি শহরে পরিণত করো যেখানে পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার অধিবাসী বসবাস করতে পারেন। আট, বৈদিক তারামণ্ডলী সমন্বিত মন্দির নির্মাণ করো। নয়, মায়াপুরে ব্রহ্মচারী এবং গৃহস্থদের আবাসন প্রদান করো। দশ, চিন্তা করো বৃহৎ। এগারো, কলকাতা মন্দিরে অবস্থানকালে শ্রীল প্রভুপাদ বলেছিলেন যে তিনি যদি বৃন্দাবনে তার দেহত্যাগ করেন তাহলে তার শরীর সমাধি যেন বৃন্দাবনেই হয় এবং পুষ্প সমাধি যে মায়াপুরে হয়। এটি পাল্টাপাল্টিভাবে প্রযোজ্য। বারো, গুরু মহারাজকে ভক্তিবেদান্ত স্বামী চ্যারিটি ট্রাস্টের আজীবন সভাপতি বানানো হয়েছিল।
তেরো, নবদ্বীপ ধামের উন্নয়ন করো। চোদ্দ, গৌরমণ্ডল ভূমির উন্নয়ন করো। পনেরো, গৌড়ীয় বৈষ্ণব সারস্বত পরিবারকে একত্রিত করো। ষোলো, বাংলাদেশ এবং নেপালে প্রচার করো। সতেরো, জিবিসির সদস্য হও এবং তার সেবা করো। আঠেরো, শ্রীল প্রভুপাদের জন্মভূমি কলকাতায় প্রচার অব্যাহত রাখো। উনিশ, শ্রীল প্রভুপাদের জন্মভূমির উন্নয়ন করো। কুড়ি, কলকাতায় দশটি মন্দির নির্মাণ করো। একুশ, কলকাতা রথযাত্রাকে বিশ্বের সর্ববৃহৎ রথযাত্রায় পরিণত করো। বাইশ, কলকাতায় রাধা গোবিন্দের জন্য একটি সুন্দর মন্দির নির্মাণ করো। তেইশ, কলকাতা থেকে পানিহাটিতে মধ্যবিরতি সহ মায়াপুর পর্যন্ত একটি নৌ পরিষেবার ব্যবস্থা করো। চব্বিশ, মায়াপুরে চব্বিশ ঘন্টা কীর্তনের ব্যবস্থা করো। পঁচিশ, মায়াপুরে মূল কুড়ে ঘরটি সংরক্ষণ করো। ছাব্বিশ, বাংলা ভাষা আয়ত্ত করো এবং তাতে প্রচার করো। সাতাশ, আমি যা করেছি সেটি কমপক্ষে সংরক্ষণ করো, যদি তুমি তা বিস্তার করতে পারো তবে সেটি খুবই ভালো। আঠাশ, শ্রী শ্রীমৎ গৌরগোবিন্দ স্বামী মহারাজকে উড়িষ্যার প্রচার কার্য উন্নয়নে সহায়তা করো। উনতিরিশ, পুরীতে একটি মন্দির নির্মাণ করো। তিরিশ, সীমাহীনভাবে ভ্রমণ ও প্রচার করার অভিশাপটি গ্রহণ করো। একত্রিশ, সারা বিশ্বব্যাপী ভ্রমণ ও প্রচার করো। বত্রিশ, সীমাহীনভাবে প্রচারের এই কৃষ্ণ ভাবনামৃত প্রজ্ঞাপনটিকে বিস্তার করো। তেত্রিশ, শ্রীল প্রভুপাদের গুরুভ্রাতাদের প্রতি শ্রদ্ধাপরায়ণ হও। চৌত্রিশ, একজন ভারতীয় নাগরিক হও। পঁয়ত্রিশ, প্রতি মাসে দশ হাজার বড় গ্রন্থ ও একশো হাজার ছোট গ্রন্থ বিতরণ করো। ছত্রিশ, গ্রন্থ প্রকাশ করো। সাঁইত্রিশ, নামহট্ট প্রচার করো এবং উন্নয়ন করো। সর্বশেষ আটত্রিশ, পঞ্চাশ হাজার শিষ্য গ্রহণ করো। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়।